এত প্রিটি একটা কালেকশন, বিশেষ করে সেলাই ফিনিশিংটা দেখেন, একটা একদম ডিটেলসে দেখাবো। এটা হচ্ছে ব্লেজার কাট হচ্ছে গলার পোর্শনটা, হাতার পোর্শনের সেলাইটা দেখেন। এটা কাপড়টা একদম থলথলে থাকবে। এটা ফ্রন্ট সাইডে কিন্তু দুইটা পকেট থাকবে, তাই না? প্রাইস থাকবে কত করে ভাইয়া?
1250 টাকা।
1250 টাকা। এগুলো কিন্তু পুরো লুটপাট অফার, এক পিসও পাইকারি দামে পেয়ে যাচ্ছেন 1250। বডি কত আছে?
বডি আছে হচ্ছে 44, M L XL size দেওয়া যাবে।
আচ্ছা, এম এল এক্সেল তিনটা সাইজ আছে।
তিনটা সাইজ।
কালারগুলো দেখাই, এই যে দেখতেই পাচ্ছেন আসলে কাপড়টা এত ভারী, এখন বর্তমানে শীতের জন্য একদম পারফেক্ট একটা কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম 1250 টাকা।
1250 টাকা।
ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটাও সেম প্রাইস 1250।
সেম
এত সুন্দর কালার এবং ডিজাইন, কোয়ালিটি ধরলে টাকা দিবেন, মানে কোয়ালিটি ধরলেই আপনাদের নিতে ইচ্ছা করবে। Price same.
1250।
আচ্ছা, তো ভিউয়ার্স এখন দেখাবো প্রিন্টের লং ওভারকোট। এটা দেখেন, এটাও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন। এটা ভিতরের কোয়ালিটিটা দেখেন, সম্পূর্ণ চায়না ফ্যাব্রিক দেওয়া আছে। এটা হচ্ছে হাতার পোর্শনটা। আর এই প্রথম প্রিন্টের লং ওভারকোট দেখাবো, এটা পকেট আছে। প্রাইস কত করে?
1200 টাকা অফারে।
এটা 1200 টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই, একদম লুটপাট অফার। এগুলো একদম ভারী কাপড়, মানে এখন বর্তমানে শীতের জন্য পারফেক্ট। প্রাইস সেম 1200 টাকা।
1200 টাকা।
এটাও এম এল এক্সেল তিনটা size হবে।
M L XL
ওকে, আচ্ছা, বিশেষ করে এই কালারটা দেখেন তো কত নাইস একটা কালার, প্রাইস সেম 1200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো কোরিয়ান ফ্যাব্রিক্সের কিছু লং ওভারকোট, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি, মানে বাজারে অনেক কোয়ালিটি আছে, বাট এটা একদম অরিজিনালটা। এখানে পকেট আছে, হাতাটা দেখি, এই যে দেখেন একটু হাতার পোর্শনটা অনেক ভারী, এটাও থাকবে 1200।
1200।
আচ্ছা, কালার দেখি, তিনটা কালার, তাই না?
হ্যাঁ,
এটা পিচ কালার, ওকে। আর এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে রেড কালার, সেম প্রাইস 1200 টাকা।
জি,
আচ্ছা, তো একটা ডেনিম জ্যাকেট দেখাবো, এটা সম্পূর্ণ পার্লের কাজ করা, দেখতেই পাচ্ছেন। প্রাইস কত করে?
500 টাকা।
500 টাকা।
50,
আচ্ছা, 550 করে এটা।
550,
ওকে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা, কিন্তু এটা দেশি কোট। আচ্ছা, এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, প্রাইস থাকবে এটাও 550।
550 টাকা।
ওকে, এগুলো এম এল এক্সেল তিনটা সাইজ আছে, তো এগুলোর জন্য।